গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে। সানডে একটা নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আর চলুন আপনাদেরকে নিচে নিয়ে যাই। Simba কি করছে? তুমি কি করছো? তুমি খেলা খেলা করছো? তুমি খেলছো? তুমি ঘুমাওনি?
No entry. No entry.
ঘুমাওনি? চলে এসো আমার কাছে।
No entry, Simba, no entry.
হ্যাঁ হ্যাঁ, আছো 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 আছো, চলে এসো।
No entry. No entry. No entry. V I P পা হ্যান্ডশেক কর, দিয়ে যাবো।
আচ্ছা দাদা, দাদা আজকে হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, তাড়াতাড়ি চলে এসো, হ্যান্ডশেক করে তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ আমার কাছে চলে এসো।
হ্যান্ডশেক কর, হাই ফাই কর, হাই কর, যা।
করবে না কিছুই করবে, এই তো করলো। আয় আয় আয়, কামু দিচ্ছে তোকে।
কুস্তি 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 কুস্তি।
দেখো কি খেলছে দুজন মিলে। ও ও ও করছে। এই নো, ওখানে ফুটো করে দিয়েছিস দরজা।
ইয়ে টানটাটা কই?
নো No no,
Simba এরকম করে দেখো,
দৌড়িয়ে গেল। কি খেলনা বের করছিস দেখছি টুকুর টুকুর করে। দেখ তো কি বের করছিস Simba, কি বের করছে দেখ দেখ দেখ, দাদা কি বের করছে, কি খেলনা বের করছে দাদা, দেখো দেখো দেখো, বল। দেখছে তোকে কি বের করছিস।
ও বের করলো দেখলে, নকলি নকল করি ক্যামেরা নিকল নিকল।
যা ফেলে দিল। বল নেবে বল। Simba আর ওর দাদার মধ্যে কি রগড় হচ্ছে। দেখছি, যা চলে গেল। খেয়েছে? খেয়েছো? খেয়েছো আইসক্রিম খেয়েছো Simba? Simba সারা ঘর আইসক্রিম আইসক্রিম, এইখানে আইসক্রিম, এইখানে আইসক্রিম। দাদা কইরা কি খেয়েছে? কি খেয়েছিস তোরা?
আরে দরজাটা বন্ধ কর না। ওখান থেকে ন্যাকড়া নিয়ে নিয়ে নিসে মোচ। দেখেছো দেখেছো? ছাড় না, দেখ কি খেলনা বের করে দেখি। বাবু ছেড়ে দে না, কি খেলনা বের করে, এ খেলনা বের কর। ঠিক আছে, দেখেছো ঠিক আছে, কি খেলনাটা বের কর, ছাড় না বাবু, দেখি কি খেলনা বের করে। হুম, বের করলো খেলনা, আবার এই আওয়াজ করছে। তো বিশাল বদমাশ ছেলে। ও করছে বাবু, ওটা আঠাগুলো মোচ, আইসক্রিম খেয়েছে, পা দিয়ে মোচ না, ছেড়ে দে, ও নিয়ে ওটাতে খেলছে তো, ছেড়ে দে ওকে।
সমস্ত দেবে তারপরে তো
হ্যাঁ পা দিয়ে মোচ।
কিডন্যাপিং হবে এবার।
কিডন্যাপিং করবি ওর? কিডন্যাপ হচ্ছে Simba, এই কিডন্যাপ হয়ে গেল। এ মা বাবু,
চল তো কিডনি উঠে দেবো আজকে।
এ মা, কি রে বাবু, Simba Simba কিডন্যাপ করছে তোর? আবার আবার করছে দাদা, দেখ আবার ওই দেখ।
মার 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 মার। এই ধরে নিয়েছে। কি বললো?
আঠা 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 সারা ঘর করেছে আইসক্রিম খেয়ে।
ওরে ভাই, ওরে।
কি করছে কি করছে? বন্ধুরা ভিডিওটা এন্ড করার জন্য ফিরে এসেছি। আর এই যে Simba গায়ে ওড়না দেখেছে, ওরকম দুষ্টুমিটা করছে। কবে যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ কবে যে ওড়নাটা নিয়ে কাটবে আমার, হ্যাঁ হ্যাঁ ওই দেখুন। ঠিক আছে বন্ধুরা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। Good night.